পতনের মূল। এক বনে এক কচ্ছপ একটি খরগোশ বাস করত। তাদের বেশ ভালো বন্ধুত্ব ছিল। মাঝে মধ্যে তাদের ঝগড়াও হতো। খরগোশ খুব তাড়াতাড়ি ছুটে চলে আর কচ্ছপ সে চলে হেলে দুলে ধীরে ধীরে। কচ্ছপের এই হাঁটা দেখে খরগোশ আর চুপ থাকতে পারল না, বলেই ফেললো, কচ্ছপ ভাই, তুমি কি হাঁটতে না শিখেছ? খরগোশের এমন তাচ্ছিল্য কথা শুনে কচ্ছপটি খরগোশকে গম্ভীর গলায় বলল, এত হাসার কি আছে?
এই কি মাছ?
এসো, প্রতিযোগিতায় নামো, তখন দেখা যাবে। কচ্ছপের কথা শুনে খরগোশ হো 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 করে হেসে বলল, প্রতিযোগিতা কার সঙ্গে? তোমার সঙ্গে?
গেল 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 গেল।
বলো। আবার হাসতে লাগলো। আচ্ছা, তুমি তখন বলেছ, তবে তো রাজি হতেই হয়।
ই দিয়ে লইছাই।
শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ একটু দূরে পিছনে তাকিয়ে দেখে কচ্ছপ অনেক অনেক দূরে পিছনে পড়ে আছে। খরগোশ ভাবলো, এখন পৌঁছাতে কচ্ছপের অনেক দেরি হবে, তখন তাই একটু বিশ্রাম নিই। বিশ্রাম নিতে গিয়ে খরগোশ তখন সে ঘুমিয়ে পড়লো, নিজেতেই বুঝতে পারলো না। ওদিকে কচ্ছপ কিন্তু সামনে হেঁটে চলছিল। ওদিকে বিকেল হয়ে গেল, খরগোশের ঘুম ভাঙলো।
এই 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 আগুন আগুন।
এবার সে আশেপাশে তাকিয়ে কচ্ছপকে না দেখে নদীর তীরে সেই বটগাছের দিকে ছুটতে থাকলো। সেখানে গিয়ে হাঁপাতে হাঁপাতে খরগোশে দেখলো তার আগে কচ্ছপ পৌঁছে বিশ্রাম করছে। এই গল্পে কি বুঝলাম? অহংকার পতনের মূল।
ভাত হবে তো? ভাত হলি তারপর দেবে আমি।
তাই জন্যে বলছি, ছেলেরা যতই অহংকার করো, তোমাদের ঘর আছে, মেয়েদের কোনো ঘরই নেই। আর সে ঘরে মেয়েরা যদি নাই থাকতো, তোমাদের ঘর কেমনি সম্পূর্ণ হতো, তোমরাই বলো।
তাহলে সকালবেলা উঠে ঈদের সেদিন করে দেবে তা না। সকালবেলা সাইকেল লইয়া।
লোকে যতই বলুক মেয়েদের কোনো ঘর নেই, কিন্তু মেয়ে ছাড়া কোনো ঘর সম্পূর্ণই হয় না, ইতিহাস সাক্ষী।